সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো এই প্রথম মানে লাইফের ফার্স্ট টাইম লাইভ করতেছি। এটা আমার নতুন চ্যানেল, তাই এই চ্যানেল দিয়ে প্রথম লাইভটা স্টার্ট করলাম। আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও তৈরি করার আগ্রহ জাগে। আর নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব ইনশাল্লাহ। সেই জন্য প্রয়োজন আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা, কারণ আপনারা আমাকে সাপোর্ট না করলে আমি যত ভালো ভালো ভিডিওই দিই না কেন সে ভিডিও করার কোনো দাম থাকবে না। তাই আপনাদের কাছে একটা অনুরোধ করতেছি এই ভিডিওর মাধ্যমে যে প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই আমার এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ ছোট ভাই হিসেবে আমি আপনাদের কাছে এটুকু আশা করতেই পারি। তো এটা আমার এটা আমার ফার্স্ট ব্লগ, ফার্স্ট ব্লগ না, এটা আমার সরি এটা আমার ফার্স্ট লাইভ ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আমি আমার পরিচয়টা তুলে ধরার চেষ্টা করব, কারণ যদিও আমি এর আগে আমার পরিচয়টা দিয়েছি, কারণ ওই শর্টকাট পরিচয় আর পরিচয়টা দেওয়া ভালোভাবে হয় নাই। তো আজকে যেহেতু লাইভে আসছি, আজকে সময়টা একটু আছে, আজকে শুক্রবার ছুটির দিন, আমি একটা কোম্পানিতে জব করি, প্রত্যেকদিন আমার ভিডিও দেওয়া সম্ভব হয় না। আজকে যেহেতু শুক্রবার বাড়িতে আছি, সময়টা ফ্রি আছে, আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটা দেওয়ার চেষ্টা করতেছি। তাহলে চলুন আমার পরিচয়টা দিয়ে স্টার্ট করা যাক। আমার নাম মোহাম্মদ আতিকুল ইসলাম আতিক। আমার বাসা পাবনা জেলার ফরিদপুর থানা। আমার পড়াশোনা এবার বিএ অনার্স এ আমি রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করতেছি এবং পরিবারটা যেহেতু মধ্যবিত্ত, তাই পড়াশোনার পাশাপাশি আমি একটা ছোটোখাটো জব করি, বাটা কোম্পানিতে জব করি। আর এই বাটা কোম্পানিতে জব করি আমি ফরিদপুর জেলা, আর এখন আমি ফরিদপুর জেলাতেই আছি। আজ শুক্রবার, শোরুম বন্ধ, সেই জন্য বাসাতে বসেই আমি লাইভটা স্টার্ট করেছি। তো এই হলো আমার পরিচয় পর্ব। আমি চাই যে পড়াশোনার পাশাপাশি যেমন চাকরি করি এবং ছোটবেলা থেকে অনেক ইচ্ছা একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর হওয়া, এবং আমি চাইলেই তো সেটা সম্ভব হবে না, তার জন্য প্রয়োজন আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে অবশ্যই আমার এই স্বপ্ন একদিন বাস্তবে রূপান্তরিত হবে। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে অন্য ভাই ও বোনেরা ভিডিওটা দেখতে পারে।
যেহেতু আমার এটা প্রথম লাইভ ভিডিও, জানি না ভিডিওটা কেমন হচ্ছে আর আপনাদের কাছে কেমন লাগবে। যদি ভিডিওটা যেমনই হোক, আশা করি আপনারা ভিডিওটা মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ যে কোনো জিনিসে অভিজ্ঞতা কম থাকলে ভিডিওটা খারাপ হবে, এটা স্বাভাবিক বিষয়। আর যেহেতু এই জগতে এসেছি, মানে ভিডিও করতে চাচ্ছি, আস্তে আস্তে ভিডিওর কোয়ালিটি মান সবটাই ভালো হবে, কিন্তু তার জন্য প্রথম প্রয়োজন বারবার একই কথা, আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, পাশে থাকেন, তাহলে নেক্সট টাইম থেকে এর থেকে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব ইনশাআল্লাহ। আজকে যেহেতু প্রথম লাইভ ভিডিও, এর থেকে বেশি সময় আপনাদের মাঝে কথা বলার সাহসটা বা ওই অভিজ্ঞতাটা আমার নেই, তাই বেশি সময় ধরে লাইভটা করতে পারলাম না। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। এত সময় ভালো থাকবেন, প্রিয় মানুষদের ভালো রাখবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye, see you again next day.